রজনীকান্তের কুলি মুক্তির পর বক্স অফিসে রেকর্ড। তামিল সুপারস্টার রজনীকান্তের অভিনীত সর্বশেষ চলচ্চিত্র কুলি মুক্তির সঙ্গে সঙ্গেই বিশ্বব্যাপী দর্শকের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। 14 আগস্ট 2025-এ মুক্তিপ্রাপ্ত ছবিটি প্রথম দিনেই আয় করেছে প্রায় 150 কোটি রুপি, যা তামিল সিনেমার ইতিহাসে অন্যতম সেরা সূচনা। দ্বিতীয় দিনে ছবির আয় দাঁড়ায় প্রায় 119 কোটি, আর তৃতীয় দিনে এই সংখ্যা ছাড়িয়ে যায় 123 কোটি রুপি। মাত্র 3 দিনেই বিশ্বব্যাপী আয় করেছে 250 কোটি টাকা। চলচ্চিত্রটি ইতিমধ্যেই উত্তর আমেরিকায় রজনীকান্তের পূর্বের হিট কাবিলকে ছাড়িয়ে ষষ্ঠ বৃহৎ তামিল চলচ্চিত্রে পরিণত হয়েছে। তবে ছবিটি নিয়ে বিতর্কও কম নয়। সেন্সর বোর্ড ছবিটিকে দিয়েছে এ সার্টিফিকেট, কারণ এতে অপরাধভিত্তিক দৃশ্য এবং তীব্র অ্যাকশন সিকোয়েন্স রয়েছে। সমালোচকদের মতে গল্পটি কিছুটা একঘেয়েমি থাকলেও দর্শকের কাছে রজনীকান্তের ক্যারিশমাই ছবির মূল আকর্ষণ। এই ছবিটির আরেকটি বিশেষ দিক হল কান্নাডা অভিনেত্রী Rachita Ram এবং তামিল অভিষেক, যেখানে তিনি ভিলেন চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। দেশ বিদেশে সিনেমাটিকে ঘিরে ভক্তদের উন্মাদনা তুঙ্গে। কোথাও টিকিটের দাম পৌঁছে গেছে 4500 রুপি পর্যন্ত। এছাড়া সেপ্টেম্বরে ছবিটি প্রাইম ভিডিওতে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রজনীকান্তের কুলি ইতিমধ্যেই প্রমাণ করেছে রজনীকান্ত এখনও ভারতীয় সিনেমার সবচেয়ে বড় ভরসার নাম। সব মিলিয়ে কুলি এখন শুধু একটি সিনেমা নয়, বরং একটি সাংস্কৃতিক ঘটনা। বক্স অফিসে রেকর্ড আয়, বিদেশে অস্বাভাবিক টিকিটের চাহিদা, নতুন মুখ রচিতা রামের প্রশংসিত ভিলেন চরিত্রে, এগুলোই প্রমাণ করেছে 74 বছর বয়সী রজনীকান্ত এখনও ভারতীয় সিনেমার সবচেয়ে বড় ভরসার নাম। দেশান্ত বিনোদন, RJ Ujjal Hossain, Deshanto television.